মহাকাশ থেকে পৃথিবীর দিকে তাকালে সবচেয়ে চোখে পড়ার মতো বিষয়টি হল নীল রঙের এক বিশাল আয়তন, প্রশান্ত মহাসাগর। কিন্তু এই জলরাশির প্রকৃত পরিমাপ কত? আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব প্রশান্ত মহাসাগরের আয়তন, গভীরতা এবং ভৌগোলিক সীমানা। চলুন সংখ্যাগুলোর পেছনের গল্পটি বুঝে নেওয়া যাক। প্রথম অধ্যায়, বিশ্বের বৃহত্তম মহাসাগরের পরিচয়। প্রশান্ত মহাসাগরের আয়তন 165.25 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলভাগের 46% এবং স্থলভাগের চেয়েও বড়। এই পরিসংখ্যানের পেছনে লুকিয়ে আছে অকল্পনীয় কিছু তুলনা, যেমন সমগ্র ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সমন্বয়ে গঠিত স্থলভাগের চেয়েও প্রশান্ত মহাসাগর বৃহত্তর। মজার বিষয় হল, পৃথিবীর যে কোনো বিন্দু থেকে ঠিক বিপরীত দিকে তাকালে 33% সম্ভাবনা থাকে সেটি প্রশান্ত মহাসাগরে পড়ার। এই মহাসাগর এতটাই বিশাল যে এর মধ্যেই 30,000 এর বেশি দ্বীপ রয়েছে, যেগুলো পলিনেশিয়া, মেলানেশিয়া ও মাইক্রোনেশিয়া অঞ্চলে বিভক্ত। দ্বিতীয় অধ্যায়, গভীরতার রহস্য ও সমুদ্রতলের ভূপ্রকৃতি। গড় গভীরতা 4280 মিটার হলেও প্রশান্তের মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপ পৌঁছেছে 10,911 মিটার পর্যন্ত। কল্পনা করুন, এভারেস্ট পর্বতকেও যদি এখানে ডুবানো হয়, তাহলে তার চূড়াও সমুদ্রপৃষ্ঠ থেকে 1.6 কিলোমিটার নিচে থাকবে। এই অগাধ গভীরতার রহস্য লুকিয়ে আছে টেকটনিক প্লেটের সংঘর্ষে। প্রশান্ত প্লেট ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের নিচে ঢুকে গিয়ে তৈরি করেছে এই ট্রেঞ্চ। ক্যালিফোর্নিয়ার সান্টা বারবারা চ্যানেলের মতো অগভীর অঞ্চল, প্রায় 600 মিটার থেকে শুরু করে প্রশান্তের বিভিন্ন অংশে সমুদ্রতলের উচ্চতা নিম্নতার পার্থক্য বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র গড়ে তুলেছে। তৃতীয় অধ্যায়, আয়তনের তুলনামূলক বিশ্লেষণ। প্রশান্ত মহাসাগরের আয়তন অ্যাটলান্টিক ও ভারত মহাসাগরের সম্মিলিত আয়তনের চেয়েও বেশি। নিচের টেবিলটি দেখুন। পয়েন্ট নিমো, যা স্থলভাগ থেকে সবচেয়ে দূরে অবস্থিত, এই মহাসাগরেই রয়েছে। এখানে নিকটতম মানব বসতি পর্যন্ত 2688 কিলোমিটার দূরে। প্রশান্তের 710 মিলিয়ন কিউবিক কিলোমিটার পানি পৃথিবীর জলচক্রের 50% নিয়ন্ত্রণ করে, যা গ্লোবাল ওয়েদার প্যাটার্নকে প্রভাবিত করে। চতুর্থ অধ্যায়, মানব সভ্যতা ও অর্থনীতিতে প্রভাব। প্রশান্তের রিং অফ ফায়ার অঞ্চল বিশ্বের 90% ভূমিকম্পের কেন্দ্র। অথচ এই অস্থিরতাই তৈরি করেছে জাপান, ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর সমৃদ্ধি। সামুদ্রিক সম্পদে ভরপুর এই মহাসাগর বিশ্বের 60% টুনা মাছের যোগান দেয়। তুভালু বা মার্শাল দ্বীপপুঞ্জের মতো দেশগুলোর একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল ইইজেড তাদের স্থলভাগের চেয়ে হাজার গুণ বড়। কিন্তু পরিবহন ব্যয় ও দূরত্বের কারণে এই সম্পদ কাজে লাগানো চ্যালেঞ্জিং।